Guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠান্ডায় গ্যাস জমে যাচ্ছি। আর এদের গ্যাস পয়সার জন্য কেমন করছে বলো বলো বলো, কত বাবা
ভালো লাগে না সরো তুমি মাঝে।
খুঁজে ফায়ার হয়ে গেছে গ্যাস আমার উপরে।
মানুষ কবে একই ভিডিও ছাড়ে দেখবে কেমন করে ড্যাম দেয় জানা।
ছাড় গম, সবাই জানে আমি কাজ করি সারাদিন, এক বুঝতে হালাই মানে
পানামাও কোথা থেকে আইসি পানামাও।
তো তুই কাজ চুলগুলো কাটতে হবে, বড় বড় হয়ে গেছে। বাস কাটুম তোমার জন্য।
আমার ঠাম্মার আমার দাদু আমার বাসটা রেখে গেছে আমার জন্য। মানুষ তোর ভালো কবে
কি রান্না হচ্ছে আজকে?
হান্দাস শুনে শুনে।
যাই হোক গাইস, পয়সা চোর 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 দেখো গাইস, চার্জ টাকা রাখো।
আমার 100 টাকা কাল 120 টাকা পাই।
এইবার অশান্তি বাদ দে,
বাধাই তুমি
ফোনটা নিয়ে বাদ দে।
দিই তোমার পুরো চার্জ থাকতে আমার ফোন দিই।
ও
শোনো বেশি করো না।
ঠিক আছে, যাই হোক, তারপরে লাভ নেই। ঠিক আছে গাইস, টাটা। এখন বাথরুমে যাবো হাত পা ধুতে। ফোন নিয়ে দেখো মাতব্বরি করছে, আমার কাছে মেরে দিয়ে একাকার করে দিচ্ছে যেন পাগল। দেখি এই স্টিকারটা গাছ তোলে না, দেখো এই স্টিকারটা দেখো, দেখো না লোকে
না আমি তুলুম না, আমার না এই স্টিকারটা তোলে না, 200 টাকা না।
ওই যে পিছনে যেটা এটা দেখা পারলাম।
না আমি তুলুম না। শোনো জায়গা জিনিস জায়গা রাখো, ভালো লাগে না আমার কিন্তু অশান্তি করতে আমার কিন্তু কিস্তি কাজ আমার কাছে আমার পয়সা নিয়ে ফুটে নিতে মা
যা জিলে আপনি জিন্দিগি।
দেয় এক পয়সা দেয় না, আবার দিলে জিন্দিগি নিজে রোজ রোজ বিড়ি কিনে নিয়ে এই কিনে নিয়ে ওই কিনে নিয়ে নিজের খাওয়ানো ঠিক আছে।
থাক থাক, লাইনে কিন্তু এখানে পরশু দিন থেকে মেলা
পয়সা তো আমার মেলায় যাও,
তৈরি হচ্ছে।
আমিও তৈরি হতে রান্ধুম না।
এই ছোট মেলা ভালো হবে না মেলা।
না মেলা দেখি নাই আমি আগের বার।
আগের বার নেতাজি মেলা দেখেছি, এই মেলা দেখেছি না।
ঠিক এই মেলার সময় আমরা এসেছি 5 তারিখ ঢুকছি, মিথ্যা থাকবো না।
হ্যাঁ কিন্তু মেলা তো ঢুকি নাই। কাজ করো
এই সোয়েটারটা ভালো লাগে গো,
দেখি গাইস কি সোয়েটার দেখেছে
সোমনাথে পাঠাইছি। এই সোয়েটারটা ভালো লাগে। কালারে কি কালার গো?
দেখাও।
কি কালার
পিঙ্ক কালার বাবা।
ভালো?
পরবে এটা আমি। ও বাবা, সোয়েটার নিলাম দোকান, আবার সোয়েটার।
সোমনাথের কাছে বিড়ির জিনিস চার প্রকার।
ফ্রিতে মানুষ কুত্তার গুঁড়ো খায়।
তুমি খাবি? তুমি এই যা ভালো, ওটা তেল আনা হয়নি।
কি এই তোমার জন্য এটা দিছে,
আমি নেবো না, ভুংচাং জিনিস নেবো না।
বুঝছো? এক চোর খাবার।
দেখো দেখো,
মানুষের স্টাইল তুমি বোঝো, তুমি জীবনও কোনো কিছু খয়রাত কোথাকার কেনে না,
এটা বলে ভালো জিনিস।
তোরা জানিস না। আমি সোনাতে নেবে, তোমার একটা দেবে, আমি এই একটা কিনবো।
যাই হোক দেখো, সারাদিন বিছানা গুছিয়ে দেখো গাইস, সারাদিন ফোন ফোন।
ওগুলো কাটছি না, ওগুলো নিচে কি করো?
দেখো গাইস, টিভিটার তলায় নোংরা পড়ে গিয়েছে।
এই যে এগুলো না তো কইছিলাম,
দেখো গাইস কি অবস্থা,
এটা আমার ঘরে দেখে না।
আমার কপালে বহুত দুঃখ আছে মনে হচ্ছে। কই
এটার কথা কইছিলাম, এটা নিম না ওইটা নিম, তুমি এটা
এটা আবার কি জিনিস?
এই যে
ভুল ভাল জিনিস নিও না, যেগুলো তুমি পড়ো না। এর আগে ওই পিকাচু সোয়েটারটা নিয়ে পড়ো না, একবার দুবার পরে নষ্ট করে রেখে দিলা। তোমার স্বভাব হচ্ছে এগুলো, বললে তো রাগ করবা।
তাহলে এই যে এগুলো নিম, সেগুলো
কোনো করছো গায়ে যেটা সেটা কিনবে, ঠিক আছে, পড়ার বেলায় নেই, পড়বে না একদিন কি দুদিন। সে যেন মুকেশ আম্বানির মেয়ে, যেটা একবার পরে সেটা একবার পড়বে না, কিনে কিনে বসতে পারবে।
এটা দেবো এটা।
যাই না আমি। ঠিক আছে, স্টার্ট আপ। বেশি বকিলাম নি, মাথা ব্যথা গরম হয়ে গেছে আমার।